আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে এখন যে বন্যা পরিস্থিতি বাংলাদেশ। সম্মানিত বন্ধুগণ, পরিস্থিতি খুবই খারাপ, খুবই ভয়াবহ। যে চুয়ান্নটা বাঁধ আছে ভারতের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তার মধ্যে তিরিশটি খুলে দেওয়া হয়েছে। তার মধ্যে বড় বড় যে প্রকল্পগুলো, ওগুলো তারা ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে শুধু যে আমাদের যে চব্বিশটি জেলা বন্যা কবলিত হয়ে গেছে, আমাদের এখানে ক্ষান্ত নয়, আমাদের সারা বাংলাদেশে বন্যা হওয়ার একটা পূর্বাভাস দিয়েছেন। প্রত্যেক থানার ইউএনও মহোদয়গণ, ওনারা কেলার ভেড়া এবং নৌকা এবং অর্থাৎ আপনি পানি চলে আসলে ঘর থেকে বের হয়ে যেন আপনি নৌকায় অবস্থান করতে পারেন, অথবা আপনি নৌকা চড়ে যেন আপনি নিরাপদ স্থানে যেতে পারেন, এই ধরনের বাহন আপনাকে প্রস্তুত রাখার কথা বলা হয়েছে। এবং সারা বাংলাদেশ এখন বন্যার জন্য একটা রেড অ্যালার্ট হয়ে দাঁড়িয়েছে। এই জন্য আমরা যে যেখানে আছি সবাই প্রস্তুত থাকবো যেন আমরা নিরাপদ স্থানে যেতে পারি এবং নিরাপদভাবে থাকতে পারি এবং শুকনো খাবার প্রস্তুত রাখি, প্রয়োজনীয় ওষুধ এবং যে ওষুধগুলো আমরা নিয়মিত সেবন করে থাকি ওই ওষুধগুলো আমাদেরকে প্রস্তুত রাখতে হবে। এবং আমরা সবাই সবার খোঁজ খবর নিয়ে আমাদেরকে একটা টিম গঠন করে চলতে হবে, কোথায় কি হচ্ছে আমরা যেন নেটওয়ার্ক করে কাজ করতে পারি। নাহলে কিন্তু আমাদের যে পরিস্থিতি সারা বাংলাদেশে একটা একটা দুর্যোগ, হঠাৎ দুর্যোগ, কারণ পানি যে আসছে এটা ধীরে ধীরে এক ইঞ্চি দুই ইঞ্চি করে বাড়ছে না। যদি কোনো কারণে কোনো এলাকায় যদি বান এলাকায় বিষয়টা এরকমই দাঁড়িয়েছে, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে দুই তিন হাত অর্থাৎ চার ফুট পাঁচ ফিট পানি হয়ে যায়। তাহলে আর স্রোত, অত্যন্ত স্রোত, যে স্রোতে একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারছে না। আপনারা তো ফেনীর ঘটনা দেখেছেন যে ওখানে পানির এতই স্রোত যে একজন মানুষকে তিনজন মানুষ ধরে রাখতে পারছে না। তো সম্মানিত বন্ধুগণ, আমরা আরো দেখেছি কিছু মানুষ আমাদের এখান থেকে যারা গিয়েছে তাদের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, তাদের সাথে যোগাযোগ রাখতে পারছে না। এই জন্য আমাদের সবসময় মোবাইলে আমাদের এমবি, মোবাইল চার্জ এবং যাদের সৌরবিদ্যুৎ আছে সৌরবিদ্যুতের সাথে আপনারা অন্যদের অন্যদেরকে জানিয়ে দিবেন এবং সিস্টেম করে রাখবেন যেন আমরা এই সৌরবিদ্যুতের মাধ্যমে মোবাইল চার্জ রাখতে পারি। আর সবসময় যেন আমরা এই সচেতন থাকি যে কখন কি হচ্ছে। হয়তো আমি শুকনাতে বসবাস করতেছি, আমার পাশের ডিস্ট্রিক্ট হয়তো বন্যা প্লাবিত হয়ে যাচ্ছে, বিষয়টা এটা না, আমি আপনি যে কোনো মুহূর্তে বন্যা প্লাবিত হতে পারি। এটা আমাদের জন্য একটা যুদ্ধ, আমাদের জন্য একটা বিপর্যয়, দুর্যোগ, এটা আমাদেরকে মোকাবেলা করতে হবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য নিয়ে। আর আল্লাহর কাছে সাহায্য চাবে, আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সহজ করে দেয়। আমরা সবাই সচেতন থাকবো, সবাই সবার তরে সাহায্য করবো, ত্রাণ পাঠাবো এবং সবার পাশে আমরা খোঁজও রাখবো। সবাই যেন এই মুহূর্তে আল্লাহকে ভুলে না যায়, আল্লাহকে ভয় করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নফল নামাজ পড়ি এবং সালাতুল হাজত নামাজ পড়ি। সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সারা বিশ্বের মুসলমান উম্মাহকে আল্লাহ হেফাজত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।